এক বছরে বন্দরনগরীর জলাবদ্ধতা অর্ধেক কমেছে বলে দাবি করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন। নগরপিতা হিসেবে দায়িত্ব গ্রহণের এক বছর পূর্তি অনুষ্ঠানে তিনি এই দাবি করেন। বর্জ্যকে সম্পদে রূপান্তরের প্রকল্প গ্রহণ এবং দশটি নাগরিক সেবার অ্যাপস চালুর ঘোষণাও দেন মেয়র। জানান, নগর ভবনে অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা।
গত কয়েক দশক ধরে চট্টগ্রাম নগরীর অন্যতম প্রধান সমস্যা জলাবদ্ধতা। একের পর এক প্রকল্প আর বিপুল অর্থ ব্যয়ের পরও মেলেনি কাঙ্ক্ষিত সুফল। আগের সব মেয়রের মতো ডাক্তার শাহাদাত হোসেনও অগ্রাধিকার দেন জলাবদ্ধতা নিরসনকে। দায়িত্ব গ্রহণের এক বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মেয়র দাবি করেন, সব সংস্থার সাথে সমন্বয় করাই এক বছরে শহরের জলাবদ্ধতা কমেছে পঞ্চাশ ভাগ।
পানির মধ্যে মানুষ আর বাস করে না। এক সময় আগের মেয়রের বাসা থেকে বের হতে পারত না, উনি জলের মধ্যে আবদ্ধ থাকত, কিন্তু এখন মানুষ নিশ্চিন্তে।
জলাবদ্ধতা এবং অপরিচ্ছন্নতার অন্যতম আরেক কারণ যত্রতত্র বর্জ্য ফেলা, যা নদী নালা খালে গিয়ে জমে থাকে, বাধাগ্রস্ত হয় পানি নিষ্কাশন। বর্জ্যকে সম্পদে পরিণত করতে নতুন প্রকল্পের কথা জানান মেয়র। ডিসেম্বরের মধ্যে দশ ধরনের নাগরিক সেবা প্রদানে অ্যাপস চালুরও ঘোষণা দেন।
আবর্জনা থেকে বায়োগ্যাস উৎপাদনের কোরিয়ান একটা কোম্পানির সাথে ফিজিবিলিটি স্টাডি শুরু করে দিয়েছে হালি শহরে। হয়তোবা দুই মাস তিন মাস পরে এইটাও বিনামূল্যে ইনশাল্লাহ আমরা করে দেব। এক বছর দেড় বছর পরে গিয়ে আমরা যখন ইনকাম করব, উল্টা ময়লা নেওয়ার জন্য আপনাদেরকে আমরা টাকা দিব।
আগের মেয়রদের দুর্নীতির চিত্র তুলে ধরে নগর ভবনে অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে নিজের কঠোর অবস্থানের কথা জানান মেয়র।
আমি কাউকে ছাড় দিচ্ছি না, সে আমার যদি কর্মকর্তা হয় তাকেও কিন্তু আমি এ ব্যাপারে ছাড় দিচ্ছি না, কোনো ধরনের দুর্নীতির ব্যাপার যদি আসে।
নির্বাচনী ট্রাইব্যুনালে দায়ের করা মামলার রায় পাওয়ার পর দু হাজার চব্বিশ সালের পাঁচ নভেম্বর মেয়র হিসাবে শপথ নিয়েছিলেন doctor Shahadat Hossain. Shahidul Sumon, Jamuna news, Chattogram.